সংসদে তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলির প্রথম বক্তৃতাতেই বিতর্ক, আনপার্লামেন্টারি শব্দ তিনি ব্যবহার করেছেন এবং সেটা লোকসভার কার্যক্রম থেকে বাদ পর্যন্ত দেওয়ার নির্দেশ দিয়েছেন স্পিকার।
দেখুন, প্রথম কথা হচ্ছে দুর্ভাগ্যের হলেও সত্যি, আমাদের রাজ্য বিধানসভা হোক অথবা লোকসভা এবং রাজ্যসভার ক্ষেত্রেও বর্তমান সময়তে যত না বেশি সুন্দর বিতর্ক দেশের মানুষ আমরা শুনতে পাই, তার চাইতে বেশি এরকম ধরনের আনপার্লামেন্টারি শব্দ আজকাল আমরা শুনতে অভ্যস্ত হয়ে যাচ্ছি, যদিও বা এটা উচিত না। কিন্তু আমি শুনলাম গতকাল ওনার গোটা বক্তৃতাটাই শুনলাম আমি। উনি আমার প্রতিপক্ষ ছিলেন ভোটে, কিন্তু ভোটে জেতবার পরে উনি তো সাংসদ হয়েছেন তমলুক থেকে। ফলত আমি গোটা বক্তৃতাটা শুনলাম, আমি শুনে বুঝলাম উনি একবার নিজেকে একটা জায়গাতে, যে উনি যে জুডিশিয়ারি থেকে আসছেন সেটা উনি একবার বললেন, কিন্তু বলে সবচাইতে অদ্ভুত বিষয় হচ্ছে যে ভারতবর্ষের একটা অন্যতম বড় সমস্যা আমাদের দেশে যেমন স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, এগুলো যেমন এক একটা বড় ইস্যু, খুব বড় বড় সমস্যা, ঠিক কিন্তু আমাদের দেশে আরও একটা অনেক বড় সমস্যা, আমাদের দেশে যে বাজেট তৈরি হয় তার খুব কম অংশের টাকা ব্যয় করা হয় জুডিশিয়ারির ওপর বা আইনি ব্যবস্থার ওপর। যে কারণে তুমি দেখবে যে আমাদের দেশে মাথা পিছু মানে জাজ পিছু জনসংখ্যা অনেক বেশি, যেখানে আমেরিকা হোক বা যে কোনো প্রথম বিশ্বের দেশ যেগুলো, সেই প্রথম বিশ্বের দেশগুলোতে দেখবে একজন জাজ পিছু জনসংখ্যা অনেক কম, ওয়্যারঅ্যাজ আমাদের অনেক বেশি। তার কারণ আমাদের দেশে কোর্টের সংখ্যা কম, আমাদের দেশে কোর্ট রুমের সংখ্যা কম।
আর এই কারণেই মামলাগুলো একটু বেশি সময় ধরে চলে।
এক্স্যাক্টলি, আমাদের দেশে জাজেসদের সংখ্যা অত্যন্ত কম, যা হওয়া উচিত তার ধারে কাছেও নয়। এখন যিনি কোনো এক সময় জাজ ছিলেন, তিনি যখন বলছেন, নর্মাল এক্সপেকটেশন যে তিনি এর ওপর অন্তত আলোকপাত করবেন, কিন্তু দেখুন আমি তো মানে রাজনৈতিক জ্যাঠামশাই নই যে আমি কারোকে কোনো সার্টিফিকেট দেবো বা কিছু, বাট খুবই হতাশ ব্যঞ্জক একটি বক্তৃতা, এবং সেই বক্তৃতার কোনো দিক বিদিক নেই। ইকোনমিক্স নিয়ে কিছুটা বললেন, আমি শুনলাম, কিন্তু ইকোনমিক্সে বর্তমান সময়েতে মার্কেটে যে ডিমান্ডটা কমছে, সেই ডিমান্ডকে বাড়ানোর যে কি প্রক্রিয়া হতে পারে সেদিকে একটা কেন্দ্রের সরকার কোনো রকমের কোনো আলোকপাত করলেন না। এই যে কনস্ট্রাকটিভ আলোচনা, দেখো মানে এখন হয়ে গেছে লোকসভা, রাজ্যসভা বা বিধানসভা মানে যে যাকে যত বেশি অ্যাগ্রেসিভভাবে বলতে পারবে সে তত বড় হিট। সেগুলো পোর্টালে হতে পারে, সেটা পোর্টালে হতে পারে, কিন্তু সেটা নেই তো।
হুম হুম কিন্তু প্রোডাক্টিভ আলোচনা হচ্ছে।
তুমি আমাকে বলো প্রোডাক্টিভ আলোচনা কি আছে? আমি দেখলাম দু একটা বাংলার পোর্টাল আছে, মানে মধ্যবেদার বক্তৃতায় মধ্যমেধার পোর্টাল, তারাও দেখলাম একদম জ্বালাময়ী ভাষণে সংসদে আগুন জ্বলিয়ে দিলেন। আমি খুলে দেখলাম কি আগুন জ্বললো। যে ব্যক্তি তার কর্মজীবনে সবচাইতে বেশি প্রশংসিত হলেন শিক্ষা সম্পর্কিত বিষয়ের ওপর, এবং আমরা সবাই কিন্তু তাকে অ্যাপ্রিসিয়েট করেছি, তোমার নিশ্চয়ই মনে আছে।
হুম হুম
তাহলে এই সময়তে যে বাজেটের অ্যালোকেশন মিড ডে মিলে যে কমে গেল, কেন আপনি আলোকপাত করলেন না?
একদম।
আপনি তো শিক্ষার জন্য অনেক বেশি কথা বলতেন আগে। ভারতবর্ষের মতো দেশে যেখানে একটা মেজর অংশের মানুষ একদম গরিব অংশে ভাবে বসবাস করে, কম পয়সার ওপর বসবাস করে, তাকে ডিপেন্ড করে থাকতে হয় সরকারি ব্যবস্থার ওপরে, সেখানে কোনো শিক্ষা স্বাস্থ্যের ওপরে কোনো বাজেটারি অ্যালোকেশন বাড়ছে না, আপনি এর ওপরে তো কোনো দৃষ্টিপাত করলেন না। তার মানে আসল বিষয়টা হচ্ছে এটাই যে আর পাঁচটা BJP র লোক আর আপনার মধ্যে বেসিক কোনো তফাৎ নেই। আর পাঁচটা BJP র লোক যেটা খুব চাঁচাছোলা ভাষায় প্রশংসা করতো সরকারের, সেটা আপনি ঘুরিয়ে ফিরিয়ে একটু ইকোনমিক্স টিকোনমিক্স দু একটা একটু শক্ত খটোমটো ইকোনমিক টার্ম দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। আমার মনে হয়নি আলোচনাটা কোনো জায়গা থেকে কনস্ট্রাকটিভ আলোচনা। And to use the word stupid and that such kind of arrogance, আমি দেখেছিলাম, যেহেতু আমরা ওই কোর্টে মামলা করেছি, ওনাকে কোর্টেও <laughs> সেই অ্যারোগেন্স আমরা দেখাতে দেখেছি, হোয়াটসোএভার ভোটে দাঁড়িয়েও উনি করেছেন, সেটা ঠিক আছে, বাট পার্লামেন্টের মধ্যে অ্যারোগেন্সের সাথে একটা যুক্তিপূর্ণ আলোচনা বা একটা কনস্ট্রাকটিভ আলোচনার সামঞ্জস্য থাকে, সেটা সামহাউ মিসিং ছিল। But still at the end of the day, আমি জানি তোমার কমেন্ট বক্সে এসে অনেকে লিখবে কিরে তবুও তো তুই হেরেছিস, উনি জিতেছেন। এক্স্যাক্টলি, উনি জিতেছেন বলেই বাংলার মানুষ আরও অনেক বেশি আশা করেন, ইনক্লুডিং তমলুকের মানুষ অনেক বেশি আশা করেন। তার কারণ once the result has declared, result যতদিন ডিক্লেয়ার্ড হয়ে গেছে যক্ষণে, ততক্ষণে কিন্তু উনি এমপি, ভালো খারাপ যাই হোক উনি হচ্ছেন এমপি। ফলত এত কিছুর মধ্যে কিছু কনস্ট্রাকটিভ তো থাকতেও পারতো, বাট আমার মনে হয়েছে খুব হতাশ ব্যঞ্জক বক্তৃতা।
সায়ন, আমি এই প্রসঙ্গেই আসছিলাম, যেমন আপনার প্রতিপক্ষ ছিলেন Abhijit Ganguly নির্বাচনে, তেমনই কিন্তু তিনি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতিও। তো সেই জায়গায় গিয়ে কলকাতা হাইকোর্টে আপনিও প্র্যাকটিস করেন, মামলা করেন, সেই জায়গা থেকে কি কোথাও গিয়ে একটা হতাশ করছে আপনাকে বিষয়টা, যে একজন মাননীয় প্রাক্তন বিচারপতি যিনি পার্লামেন্টে এমন শব্দ প্রয়োগ করছেন?
তার মানে এই শব্দটার সাথে উনি ইউজ টু, তার মানে এই শব্দগুলোর সাথে উনি ইউজ টু, তার মানে উনি যখন জাজের চেয়ারে বসতেন ওনার ঠোঁট হয়তো ইসপাস করতে বলতে পারতেন না, হলেও হতে পারে।
আপনারা তো অ্যাটেন্ড করেছেন কি?
অ্যারোগেন্স দেখেছি, কখনো এরকম শব্দ দেখিনি, সেটা সত্যিই দেখিনি। দেখো, কারোর নামে মিথ্যা কথা বলে তো আমার লাভ নেই, বাট সেই অ্যারোগেন্স আমি দেখেছি। এখন একটা হয়ে গেছে অ্যারোগেন্স, যে যত বেশি দেখায় সে তত হিরো, যেটা রাজনীতিতে কোনো দিন ছিল না। কিন্তু আবার আমি বলছি যে কনস্ট্রাকটিভ আলোচনা পার্লামেন্টে সত্যিই কমে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে গঠনমূলক আলোচনা সংসদের অভ্যন্তরে খুব বেশি হয় না। সেখান থেকে দাঁড়িয়ে যে কোনো শিক্ষিত মানুষ যখন বক্তৃতা দেন পার্লামেন্টের মধ্যে, যখন বিতর্কে অংশগ্রহণ করেন, তিনি যে দলেরই হন না কেন, অন্তত দেশের মানুষ এক্সপেক্ট করেন যে উনি গঠনমূলক কিছু বলবেন, যে গঠনমূলক কথা থেকে দেশ একটা আলোর দিশা পাবে বা আইনসভা একটা আলোর দিশা পাবে। From that point of view আমার মনে হয়েছে খুবই মানে খুবই অ্যাভারেজ এবং হতাশমূলক একটি মেডেন বক্তৃতা।
একদিকে Abhijit Ganguly, অন্যদিকে কলকাতা হাইকোর্টের আরও এক আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি আগেও সাংসদ থেকেছেন, তার মন্তব্যেও তো বিতর্কের ঝড়। তিনি যে শব্দ প্রয়োগ করেছেন আমি উচ্চারণ করতে চাই না, কিন্তু আপনিও দেখেছেন নিশ্চয়ই, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বক্তৃতা রাখছেন, তার মাঝে যেভাবে চিৎকার চেঁচেমেচি এবং যে শব্দ তিনি অন্য সাংসদদের প্রতি প্রয়োগ করেছেন, সেটাতে কি মানে লজ্জা, মানে লজ্জিত বোধ হয়?
না, হই না। তার কারণ কল্যাণবাবু এরকম বক্তৃতা তো আজকে করেননি, উনি বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কেও একই ভাষায় কথা বলেছিলেন। ফলত ওনার যে কথাবার্তা বা উনি যে ভাষা প্রয়োগ করেন সেটা আজকে তো নতুন কিছু নয়। সেটা CPIM-এর যখন সরকার ছিল, বামফ্রন্টের যখন সরকার ছিল, সেই সময়তেও আমরা একই জিনিস দেখেছিলাম। ফলে ওনার থেকে এক্সট্রা কিছু তো এক্সপেকটেশন থাকে না, সেটা উনি করবেন। কিন্তু আবার আমি বলছি, আপনি যার নাম বললেন BJP র সাংসদ, তাকে নিয়ে আলোচনা হচ্ছে এই কারণেই, কারণ বাংলার মানুষ তার থেকে এক্সপেক্ট করছিলেন, এখন সেই এক্সপেকটেশনের জায়গা থেকে আমি তোমাকে বলছি, আমি যখন বক্তৃতাটা দেখছিলাম, আমি খুব সত্যিই কিন্তু মন দিয়ে বক্তৃতাটা দেখছিলাম। তার কারণ আমরা কিন্তু শুধুমাত্রই গালাগালি দেওয়ার জন্য আর হইহট্টগোল করবার রাজনীতিতে বিশ্বাসী নই, আমরা কনস্ট্রাকটিভ politics এ বিলিভ করি।
আচ্ছা, সায়ন ব্যানার্জি আজকে যদি সংসদে থাকতেন ওই জায়গাটায়, তিনি কোন কোন বিষয়গুলো তুলে ধরতেন?
আমি বিশ্বাস করি শুধু সায়ন ব্যানার্জি একা কোনো ব্যক্তি নয়, পশ্চিমবঙ্গ থেকে বাংলা থেকে যারা ভোটে দাঁড়িয়েছিলেন লেফটের হয়ে, CPIM-এর হয়ে বা বামফ্রন্টের হয়ে, তারা যদি কেউও জিততেন, তারা যদি পার্লামেন্টে থাকতেন, তারা এক বাক্যে 100 দিনের কাজকে 200 দিনে করবার দাবি তুলতেন, তারা এক বাক্যে শ্রমকোড বাতিল করবার দাবি তুলতেন, তারা এক বাক্যে জিনিসপত্র দাম কমানোর জন্য যে আলোচনা, সেই আলোচনায় আসবার জন্য সরকারকে বাধ্য করতেন, তারা এক বাক্যে গ্যাসের ওপর যাতে না সাবসিডি উঠে যায়, ইলেকট্রিসিটির ওপর যাতে না সাবসিডি উঠে যায় তার কথা বলতেন, তারা এক বাক্যে এই যে মিড ডে মিল স্কিমে টাকা কমিয়ে দেওয়া হলো, বরাদ্দ যে কমিয়ে দেওয়া হলো, তার বিরোধিতা করে তারা পাল্টা কথা বলতেন।
একই দিন একই রকমভাবে 100 দিনের কাজেও কিন্তু যে অর্থ বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে একদম।
স্বাভাবিক কারণ দেখুন, BJP সরকার তো প্রথম দিন থেকে বলেছে government has no business to be in business, আমাদের কাজ শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করা। কিন্তু ভারতবর্ষের সংবিধান বলছে ভারতবর্ষ একটা জনকল্যাণমূলক রাষ্ট্র, মানে একটা ওয়েলফেয়ার স্টেট। এখন সেই ওয়েলফেয়ার স্টেটের একটা ওয়েলফেয়ার স্কিম, যাকে আমরা 100 দিনের কাজ বলি, সেই স্কিমের টাকা কমিয়ে দেওয়ার মানে হচ্ছে এটাই যে তুমি আর ওয়েলফেয়ার স্কিমে কোনো কাজবাজ করছো না, তুমি যা করছো কোটিপতিদের যে কর্পোরেট ট্যাক্স রয়েছে তাকে তুমি রিডিউস করছো, তার দেনাকে ওয়েভ করে দিচ্ছ, আর আম্বানির বাড়িতে গিয়ে মুখ উজ্জ্বল উপস্থিতি দিচ্ছ। এর চেয়ে বেশি আর কিছু হচ্ছে না।